নবীর সাহাবী আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি প্রবাহের জন্য জমির একটি নালা কাটতেছিলেন। এমন সময় কয়েকজন লোক সেখান দিয়ে যাওয়ার সময় তাদের পা লেগে নালার মাটি ভেঙে পড়ল। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বসে পড়লেন। অতঃপর কিছুক্ষণ পর সেই কাদার মধ্যে শুয়ে পড়লেন। লোকেরা জিজ্ঞাসা করলো, এ কি, আপনি কাদার মধ্যে শুয়ে পড়লেন কেন? আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কষ্ট মেহনত করা নর্দমার বাটটি আপনারা ভেঙে দিয়েছেন, সেজন্য আমার রাগ আসলো, আমি সঙ্গে সঙ্গে বসে পড়লাম। এরপরও আমার রাগ কমল না, রাগ দূরীভূত হলো না, তাই আমি কাদার মধ্যে শুয়ে পড়েছি। এখন আমার রাগ চলে গেছে, এখন আমার রাগ বিস্মিত হয়ে গেছে। মায়ার নবী বলেন, আল গদাবু ইয়াকুলুল আকল, রাগ জ্ঞানকে খেয়ে ফেলে, রাগ জ্ঞানকে খেয়ে ফেলে। এজন্য রাগের সময় সবর করা লাগবে, রাগের সময় ধৈর্য ধারণ করা লাগবে। কেননা রাগের মাথায় মানুষ সত্যি কথা বলে ফেলে, রাগের সময় মানুষ অন্যায় কাজ করে ফেলে, রাগের সময় মানুষ অন্যায় কথা বলে ফেলে। যার কারণে রাগ যখন চলে যায়, রাগ যখন শেষ হয়ে যায়, তখন তার জন্য আফসোস করে, তখন তার জন্য বিস্মিত হয়, তার জন্য অনুতপ্ত হয়। এজন্য রাগের সময় সবর করা লাগবে, রাগের সময় ধৈর্য ধারণ করতে হবে।